আমার ইচ্ছে লাগছে আমার আমার নতুন জামা কাপড় কিনে দিবে না। ওমা ওমা জামা কাপড় কিনে দিবে না। ওমা ওমা ও মা ও মা আমার নতুন জামা কাপড় নিয়ে যাবে না। কথা কথা না মা, আবার নতুন জামা নিচ্ছে মা, আমার আমার নতুন জামা নিবে না।
যা এখান থেকে সর, মরার জায়গা পাচ্ছিস না, এখানে এসে মরছিস, যা এখান থেকে সর।
মা তোমার কি হয়েছে মা? মা তোমার হয়েছে, আমার জামা লাগবে না মা।
মাসাল কান্দাকাটি করতেছো, কি হয়েছে তোমাদের? কি হয়েছে?
আমাকে মারছে।
কি জন্য মারছো একে?
কি জন্য মারছো ওর কাছ থেকে শুনে নাও। ঘরে ভাতের চাউল নাই আর জামা কাপড় কিনতে আসছে।
সবই বুঝলাম, তুমি কান্দাছো কেন?
সকালে কিস্তির মানুষ আইছিল, আসে আমাকে অনেক অপমান করছে, আমি বাড়িতে থাকবো না।
আমি চেষ্টা কম করতেছি না, কেউ কাজে নিচ্ছে না, কাজ পাইলে কেউ খেতে দিচ্ছে। কি কষ্ট করলাম, সামনে ঈদ আসতেছে, কি যে করব।
ছেলেটা জামা জামা করে জীবন দিচ্ছে, তাকেও তো কিছু কিনে দিতে হবে।
এখন কি করব তুমি কও, মাথা তো আর কাজ করতেছে না।
তুমি এক কাজ করো, বিয়ের সময় আমাকে যে চুড়িগুলো দিয়েছিলে সেই চুড়িগুলো বিক্রি করো।
কেন ওগুলো বিক্রি করে কি হবে?
বিক্রি করে কি হবে, যেগুলো টাকা পাবে কিছু দিয়ে কিস্তি শোধ করে দেবে, কিছু দিয়ে ছেলেটাকে জামা কাপড় কিনে দেবে, আর কিছু দিয়ে ঈদের বাজার করে আনবে।
না না, এটা আমি করতে পারবো না। বিয়ের সময় যেটা দিছি সেটা তো বিক্রি করতে পারবো না। না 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 না, আমি পারলে আমি রক্ত বিক্রি করে ছেলেটারে জামা কাপড় কিনে দেবো, তাও ওটা বিক্রি করবো না। ওটুকু জিনিস ছাড়া সংসারে কি আছে বলো? ওটুকু সম্বল আমি বিক্রি করতে পারবো না, ওটা তোমার জিনিস।
আমি তো তোমাকে বিক্রি করতে বলছি, তাই না? দোষ সময় আমি যদি তোমার পাশে না দাঁড়াই কে দাঁড়াবে বলো? না না করো না, আমি যেটা বলছি সেটাই করো। পরে দরকার হয় তুমি আবার আমাকে কিনে দিও।
ও বউ, তুই কি কর, ওটা আমি কখনো করতে পারবো না।
তাছাড়া কোনো উপায় নাই, তুমি কেন বুঝতেছো না?
তোমার মতো বউ জানো ঘর ঘরে হয়।